রক্তের সম্পর্কের মধ্যে বিয়ে করতে নিষেধ করা হয় মূলত লিথাল জিনের কারণে। লিথাল জিন হচ্ছে সেই সকল জিন যাদের উপস্থিতিতে একটা অর্গানিজম মৃত্যু হতে পারে বা বিকলাঙ্গতা হতে পারে। লিথাল জিনগুলো আসলে কিভাবে কাজ করে? এটা হচ্ছে যে একটা জিন আমাদের প্রয়োজনীয় যে প্রোটিন তৈরি করছে, তখন যদি সেই জিনটার মধ্যে কোনো পরিবর্তন হয় বা মিউটেশন হয়, তখন কিন্তু সে আর ওইভাবে প্রোটিনটা তৈরি করতে পারে না, আর তখন ওই জিনটা আত্মঘাতী হয়ে পড়ে। আর এটার অনেক সময় এটা বিকলাঙ্গতা সৃষ্টি করে, অনেক সময় মৃত্যু ঘটে। এই যে এফেক্ট, এটা দুই ধরনের হতে পারে। একটা অর্গানিজমের ক্ষেত্রে এটা ডমিনেন্ট হিসেবে থাকতে পারে, অনেক সময় এটা রিসেসিভ হিসেবে থাকতে পারে। ডমিনেন্ট যখন হয় তখন সেই অর্গানিজমটা কিন্তু একদম শিশু অবস্থাতে মারা যায় এবং ডমিনেন্ট লিথাল জিন ক্যারিয়ার যেসব অর্গানিজম থাকে এরা কিন্তু বংশবিস্তার পর্যন্ত পৌঁছাতে পারে না। এখন রক্তের সম্পর্কে বিয়ে করতে অনুৎসাহিত করা হয় মূলত এই রিসেসিভ লিথাল জিনগুলোর কারণে। এটা কেন? এটার কারণ হচ্ছে যে রিসেসিভ লিথাল জিনের জন্য কিন্তু দুটো এলিলকেই হচ্ছে যে দুটো এলিলেই মিউটেশন থাকা লাগে। এখন আপনি মায়ের দিক থেকে যেই এলিলটা পেলেন সেটা হচ্ছে মিউটেটেড, বাবার দিক থেকে যেটা পেলেন সেটাও মিউটেটেড। তখন হচ্ছে যে ওই জিনটা তখন এক্সপ্রেস করা শুরু করে, তখনই হচ্ছে যে ওই অর্গানিজমটা মৃত্যু হতে পারে বা সেটা বিকলাঙ্গতা হতে পারে, এরকম আর কি। এখন হচ্ছে যে কেন রক্তের সম্পর্কটা কেন? আমি খুব সিম্পল কিছু উদাহরণ দিই। যেমন ধরেন যে আপনার দাদা দাদির কারণে আপনার চাচা ফুফুদের মধ্যে একটা মিউটেটেড জিন চলে গেল, বা আপনার নানা নানির কারণে আপনার মামা ফুফু মামা তারপর খালাদের মধ্যে একটা মিউটেটেড জিন চলে গেল, তারা তাদের সন্তানের মধ্যে সেটা পাস করে দিল। আপনার মা বাবা মা বাবা বা আপনার থেকে আপনার দিকে সে জিনটা পাস করে দিল। এখন আপনি করলেন কি, আপনি ক্যারিয়ার বা আপনি আপনার চাচাতো মামাতো ফুফাতো খালাতো যাকে বলেন না কেন ভাই বোনদেরকে কোনো একজনকে বিয়ে করলেন, এখন সেও হচ্ছে ওই জিনটার ক্যারিয়ার। এখন কি হলো, আপনিও ক্যারিয়ার সেও ক্যারিয়ার। যখন আপনারা আপনাদের সন্তান জন্ম দিতে যাবেন তখন হচ্ছে যে এটা চার ধরনের সন্তান তৈরি করার সম্ভাবনা তৈরি করে। এখন এই যে চার ধরনের সন্তান তৈরি করার সম্ভাবনা তৈরি করে, এখানে 25% শিশুর সম্ভাবনা আছে যে একদমই সুস্থ হবে, যে আপনাদের দুইজনের কারোরই হচ্ছে যে এই লিথাল জিনটা ক্যারি করবে না। এরপর 50% চাইল্ড আপনাদের থেকে তৈরি হতে পারে যারা হচ্ছে ক্যারি করবে, এবং তারপর 25% চাইল্ড আছে যারা হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্য, যাদের মধ্যে
হাজব্যান্ড এবং ওয়াইফের মিউটেটেড যে জিনটা বা অ্যালিলটা তাদের সন্তানের মধ্যে পাস করে দিয়েছে।
দুইজনে দুইটা অ্যালিল মিলে এক্সপ্রেস করা শুরু করলো এবং তখনই হচ্ছে ওই চাইল্ডটা মরে গেল।
বা তার মধ্যে খারাপ ধরনের বিকলাঙ্গতার সৃষ্টি হলো। এই ছবিটার দিকে তাকালে হচ্ছে যে এই জিনিসটা অনেক ভালোভাবে বোঝা যায়। যেমন এখানে একদম উপরে যে দুটো মানুষকে দেখানো হচ্ছে, এটা ধরে নিলাম একজন মা, একজন বাবা।
তাদের থেকে চার ধরনের সন্তান তৈরি হয়েছে। প্রথম ধরনের যে সন্তান, তাদের মধ্যে তাদের চেঞ্জ অ্যালিলটা যায়নি, মার থেকেও যায়নি, বাবার থেকেও যায়নি, যার কারণে প্রথম বাচ্চাটি একদম সুস্থ এবং সে কোনো চেঞ্জ অ্যালিলই ক্যারি করছে না। এবং এই যে চাইল্ডটা থেকে তার পরবর্তী প্রজন্মতেও কোনো ধরনের মিউটেটেড জিন চলে যাওয়ার বা পাস করার সম্ভাবনা নেই। কিন্তু পরবর্তী যে দুটো চাইল্ডকে দেখা যাচ্ছে, তারা হচ্ছে যে হয় মায়ের দিক থেকে একটা সুস্থ এলিল পেয়েছে, বাবার দিক থেকে চেঞ্জড এলিলটা পেয়েছে, অথবা মায়ের দিক থেকে চেঞ্জড এলিলটা পেয়েছে, বাবার দিক থেকে সুস্থ এলিলটা পেয়েছে। তো এই ধরনের কারণে 50% চাইল্ড থাকে যাদের হচ্ছে যে তারা হচ্ছে যে ক্যারিয়ার হয়, তারা হচ্ছে যে এদের মধ্যে কোনো ধরনের এক্সপ্রেস হয় না জিনটার, কিন্তু তারা এই সকল চাইল্ড তাদের পরবর্তী প্রজন্মে এই এলিলটাকে পাস করে দেয়। এবং পরবর্তী একদম শেষ যে চাইল্ডটাকে দেখা হচ্ছে সেটা হচ্ছে যে যেটাকে বললাম আর কি, এসব চাইল্ডের ক্ষেত্রে মূলত সাবধান করা হয় সবচেয়ে বেশি, যারা হচ্ছে যে মায়ের দিক থেকেও চেঞ্জড জিনটা পায়, বাবার দিক থেকেও চেঞ্জড জিনটা পায় বা মিউটেটেড জিনটা পায় আর কি, অ্যালিলটা পায়, দুটো মিলে এক্সপ্রেস করে এই ধরনের শিশুগুলো হচ্ছে যে মৃত্যু বা বিকলাঙ্গতার ফেস করে আর কি। আর এই জন্য হচ্ছে যে একদম নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে না করাটাই সবচেয়ে ভালো।